আজকে আপনাদের এমন একটা জিনিস শেখাবো যে আপনারা নিজেরাই চমকে উঠবেন। এখন থেকে নতুনভাবে ফেইসবুক অ্যাকাউন্ট খুলুন কোনো মোবাইল নাম্বার বা ইমেল id ছাড়াই। হ্যাঁ, এটা অবিশ্বাস্য হলেও কিন্তু সত্য। আপনাদেরকে আমি একদম লাইভ প্রুফ হিসাবে দেখিয়ে দেবো যে কিভাবে ইমেল id এবং মোবাইল নাম্বার ছাড়া একাধিক ফেইসবুক অ্যাকাউন্ট খুলবেন। তো কীভাবে এই কাজটি করবেন আসুন শিখে আসি। তো এই কাজটি করার জন্য আপনারা ফেইসবুক অ্যাপ্লিকেশনে চলে যাবেন। তো ফেইসবুক অ্যাপ্লিকেশনে যাওয়ার পরে আপনারা কি করবেন, আপনারা এইখানে যে একটা অপশান দেখতে পাচ্ছেন থ্রি লাইন, যাকে বলছে থ্রি লাইন মেনু, তো এই থ্রি লাইনে আপনারা ক্লিক করে দেবেন। তো থ্রি লাইনে ক্লিক করার পরে আপনারা এখানে একটা দেখতে পাচ্ছেন ক্রিয়েট অ্যানাদার প্রোফাইল, তো আপনারা এই অ্যানাদার প্রোফাইলে ক্লিক করে দেবেন। তো অ্যানাদার প্রোফাইলে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যেখানে প্রোফাইল নাম চাইছে, তো এখানে প্রোফাইল নাম দিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন আমি তাপস বিশ্বাস লিখে দিয়েছি এবং তাপস বিশ্বাস লিখে দেওয়ার পরে আপনারা এখানে এই কন্টিনিউয়ে ক্লিক করে দেবেন। তো কন্টিনিউয়ে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদেরকে অনেকগুলো অপশান দেখানোর চেষ্টা করা হচ্ছে ফেসবুকের তরফ থেকে। এগুলা কিছু না দেখে আপনারা এখানে ক্রিয়েট প্রোফাইল দেখতে পাচ্ছেন, তো ক্রিয়েট প্রোফাইলে ক্লিক করে দেবেন। এখন ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনাদেরকে এখানে কতগুলি স্টেপ দেওয়া হবে, যেমন 1 নাম্বার স্টেপ কমপ্লিট করেছি, এখানে 2 নাম্বার স্টেপ, 3 নাম্বার স্টেপ, 4 নাম্বার স্টেপ। তো এগুলোকে সব আমি স্কিপ করে দেবো, তার জন্য এখানে আমাকে not নাওয়ে ক্লিক করতে হবে। তো not নাওয়ে ক্লিক করব বারবার। তো এগুলো সব আমি নেক্সট নেক্সট করে দেবো, এগুলো আমি কাউকে অ্যাড করব না, এগুলো নেক্সট করে দেবো সব। এবং অবশেষে এখানে ফিনিশ বলে লেখা চলে আসবে, তো এই ফিনিশে টাচ করে দেবেন। তো ফিনিশে টাচ করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের পুরো ফেইসবুক অ্যাকাউন্ট কিন্তু এখানে ক্রিয়েট করা কমপ্লিট। তো এখানে আপনি আপনার এই ক্যামেরায় টাচ করে আপনি যেভাবে আপনারা ডিপি লাগান সেখানে ডিপি লাগাতে পারবেন, এখানে কভার ফটো লাগাতে পারবেন, এখানে এডিট প্রোফাইল করে সেটিংস করতে পারবেন, এখানে স্টোরি দিতে পারবেন, এখানে current city, work place, school, home town, relationship status, তো এভরিথিংস আপনারা সমস্ত কিছু করতে পারবেন। আমাদের সম্পূর্ণ যেভাবে আমরা ফেইসবুক অ্যাকাউন্ট খুলি সেরকমভাবে আপনাদের অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট হয়ে গিয়েছে। তো আশা করছি আপনাদেরকে শেখাতে পেরেছি। তো যদি শিখতে পেরে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটিকে শেয়ার করে দেবেন যারা ফেইসবুক অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন মোবাইল নাম্বার ছাড়া তাদের জন্য। তো দেখা হবে আবারও, সবাই ভালো থাকবেন, টাটা।